আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানি দুর্নীতির বলি, শ্রমিক, বিনিয়োগকারী আর জনগণ। প্রিয় দর্শক, পুঁজিবাজারে তালিকাভুক্ত ন্যাশনাল টি কোম্পানি এক সময়কার সম্ভাবনাময় সরকারি চা প্রতিষ্ঠান, কিন্তু আজ তা হয়ে উঠেছে দুর্নীতি, স্বজনপ্রীতি আর ক্ষমতার অপব্যবহারের কেন্দ্রস্থল। কোম্পানির নিয়ন্ত্রণ নিয়েছেন কিছু প্রভাবশালী পরিচালক ও আমলাতান্ত্রিক কর্মকর্তারা, যারা তাদের ব্যক্তি স্বার্থে পুরো প্রতিষ্ঠানকে নষ্ট করে দিচ্ছেন। পরিচালকদের মধ্যে সরকারি প্রতিষ্ঠানের সাইড পরিচালক জিয়াউল আহসান ও আজাদ চৌধুরীকে নিয়োগের বিষয়ে বিরোধিতা করেছিলেন, কিন্তু সরকারি প্রতিষ্ঠানের সাইট পরিচালকের নির্দেশেই জাতীয় দৈনিক কাগজে নিয়োগ বিজ্ঞাপন দেওয়া হয়। সেই নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত ভঙ্গ করে কেন আগের টার্মের দুর্নীতিতে সিদ্ধহস্ত ব্যক্তি জিয়াউল হাসান ও আজাদ চৌধুরীকে নিয়োগ দেওয়া হলো, এমন প্রশ্ন করেছেন কয়েকজন শেয়ার হোল্ডার। এ নিয়ে জাহাঙ্গীর আলম লিখিত অভিযোগ দায়ের করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট। শুনুন দুর্নীতি ও অনিয়মের পটভূমি। ন্যাশনাল টি কোম্পানিতে বর্তমান সংকটের মূল ঝড় হিসেবে উঠে আসে কয়েকজন প্রভাবশালী পরিচালকের নাম। সঙ্গত কারণে আজ নামগুলো বলবো না, যাদের ছত্রছায়ায় নিয়োগ পান বর্তমান ব্যবস্থাপনা পরিচালক জিয়াউল আহসান এবং সচিব এ কে আজাদ চৌধুরী। এখানেও একটি কথা না বলে পারলাম না, হাইকোর্টের রিট না হলে পর্ষদে তারা স্থান পেতেন না। আসলে বেশি শেয়ারধারী ব্যক্তিগণের বোর্ডে আসা উচিত ছিল। কৌশলী উপায়ে বোর্ডে এসে নিয়ম নীতি বিসর্জন দেওয়া উচিত হবে না। অভিযোগ আছে এই নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল প্রশ্নবিদ্ধ, যেখানে মেধা নয়, কাজ করেছে ঘনিষ্ঠতা ও সুবিধাবাদ। অতীতেও এনটিসিতে এমন অনিয়ম ছিল, কিন্তু বর্তমান দৌরাত্ম্য তার চেয়েও ভয়ঙ্কর রূপ নিয়েছে। কোম্পানির পরিচালনা পর্ষদ এখন কার্যত কয়েকজন কুঠারি পরিচালক ও আমলার কবজায়। শেয়ার হোল্ডারদের মতামত, শ্রমিক কর্মচারীদের দুর্দশা, এসব যেন আজ মূল্যহীন। বোর্ডের মিটিং হয়, সিদ্ধান্ত হয়, কিন্তু তা হয় একতরফা। আজ এনটিসি চালাচ্ছেন জিয়াউল হাসান ও আজাদ চৌধুরীর মতো একদল সিদ্ধান্তদাতা, যাদের স্বার্থ কোম্পানির স্বার্থের ঠিক উল্টো দিকে। বারোটি চা বাগান নিয়ে গঠিত এই কোম্পানিতে সাড়ে এগারো হাজারেরও বেশি শ্রমিক, কয়েকশো কর্মচারী রয়েছেন, অথচ মাসের পর মাস ধরে তারা বকেয়া বেতন পাচ্ছেন না। ব্যবস্থাপনার উদাসীনতা, বাজেট বরাদ্দের ভুল ও অপচয়ের কারণে এনটিসি আজ শ্রমিকদের চোখে শুধুই এক লুণ্ঠন লুণ্ঠনকারী প্রতিষ্ঠান। পূবালী ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে একথা কৃষি ব্যাংক জেনে গেলেও বিপাকে পড়বে এনটিসি, অথচ তারাই ঘাম জড়িয়ে যাদের চা উৎপাদন চালিয়ে যাচ্ছেন। সরকারি নীরবতা ও বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ হলেও নীরব কেন তারা? কাগজে লেখা হচ্ছে, ইউটিউবে প্রচার হচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ নেই বললেই চলে। এই অবস্থায় যদি বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ও বাণিজ্য সচিব সরাসরি হস্তক্ষেপ না করেন, তবে এমডিও সচিবের অপশক্তি থামানো প্রায় অসম্ভব। এনটিসির সংকট শুধু একটি কোম্পানির সংকট নয়, এটা রাষ্ট্রীয় সম্পদের অবক্ষয়ের প্রতীক। এখন সময় এসেছে প্রশ্ন করার, কেন রাষ্ট্রীয় কোম্পানিতে জনস্বার্থ নয়, ব্যক্তি স্বার্থে আগে? কেন পুঁজিবাজারে লভ্যাংশ নেই, অথচ আমলা পরিচালকদের বিলাসিতা বাড়ছে? আর কবে এই দুর্নীতির শিকল ভাঙবে? আমাদের মতো শেয়ার হোল্ডারদের দাবি একটাই, এনটিসিতে শৃঙ্খলা ফিরিয়ে আনুন, শ্রমিকদের ন্যায্য অধিকার দিন এবং দুর্নীতিবাজ কর্মকর্তা ও পরিচালকদের জবাবদিহিতার আওতায় আনুন। শেয়ার করুন এই ভিডিওটি, কারণ ন্যাশনাল টি কোম্পানি কেবল একটি কোম্পানি নয়, এটি হাজারো শ্রমিক, বিনিয়োগকারী ও সাধারণ জনগণের ভবিষ্যৎ।